বিচ্ছিরি এই গরমে এই ঘটনাকে এপ্রিল ফুল নাম দেব নাকি বিয়ের ফুল বলবো সেটাই ভাবছিলাম। এমনিতেও প্রতিদিন এপ্রিল ফুল বানায় সাউথ ইস্টার্ন রেল। আমরা যারা সাউথ ইস্টার্নে যাতায়াত করি তারা এ সত্য বুঝে গেছি। ট্রেন ধরব বলে ঠিক টাইমে স্টেশনে পৌঁছেও সেই একই গান গাইতে হয়, তোমার দেখা নেই গো, তোমার দেখা নেই। রেলের এই ভেলকি দেখতে দেখতে গা সওড়া হয়ে গেছে আমাদের। সে যাই হোক, নামে কি এসে যায়, তার চেয়ে বরং আসল ঘটনায় আসা যাক। আজ স্কুল থেকে ফেরার পথে পাঁশকুড়ার স্টেশনে দাঁড়িয়ে আছি প্রায় ঘণ্টাখানেক। কোনো রেল নেই। লেট মানে সে অসম্ভব লেট। এদিকে প্ল্যাটফর্মে ভিড় থিক থিক করছে। বুঝেই নিয়েছি এই গরমে আজ ভিড় টেনে গোতাগুতি খেতেই হবে। ঘণ্টাখানেক পর অবশেষে মহারাজ এলো, মানে ট্রেনের দেখা মিলল। ঠেলাঠেলি করতে করতে কোনো রকমে উঠলাম ট্রেনে। একেই গরম, তার উপর ভিড়। একটা স্টেশন পার করার পর মোটামুটি ভদ্রস্থভাবে দুটো পায়ে দাঁড়িয়েছি। মেচেদা স্টেশন আসতেই ভিড়টা আরও বাড়ল। হঠাৎ করেই দেখি ভিড়ের মধ্যে পিছন থেকে একটা হাত আমার জামার কলারটা ধরে টানছে। ঘাড় ঘুরিয়ে যে দেখব সে উপায় পর্যন্ত নেই। আমার একেবারে পেছনে যে ছেলেটি দাঁড়িয়েছিল, সে ছেলেটি বলল, এই যে দাদা, বৌদি আপনাকে ডাকছে। পিছন থেকে মহিলা কণ্ঠস্বর ভেসে এলো, ব্যাগটা ওনার হাতে দিয়ে দিন তো। আমি কিছু বুঝে উঠবার আগেই পিছনের ছেলেটি বলল, ব্যাগটা ধরুন দাদা। আমি তো পেছনে তাকাতে পারছি না, ঘাটটা একটু কাত করে জিজ্ঞেস করলাম, কার ব্যাগ? আপনার ওয়াইফের, উনি আপনাকেই দিতে বললেন। এমন কথা শুনে তো আমার কান দুটো খাড়া হয়ে গেছে। আমার আবার ওয়াইফ কোত্থেকে এলো এখানে? কিছু বুঝে উঠবার আগেই ছেলেটি ওই ভ্যানিটি ব্যাগটি দিল আমার কাঁধে। ভিড়ে আমার নিজের ব্যাগটাই আমি সামলাতে পারছিলাম না, তার উপর কার না কার একটা লেডিস ভ্যানিটি ব্যাগ।
ব্যাগটি কাঁধে ঝুলিয়ে দিতেই আমি কোনো রকমে ইউটার্ন নিয়ে ছেলেটিকে মেজাজ দেখিয়ে বললাম, এই এটা কি করলে? কার ব্যাগ এটা? না জেনে না বুঝে তুমি আমার কাঁধে ঝুলিয়ে দিলে, উজবুক কোথাকার! এই গরমে ছেলেটিরও মেজাজ খাট্টা হয়েছিল। সেও মেজাজ দেখিয়ে বলল, কাকে কথা শোনাচ্ছেন? বেশি কথা না বলে নিজের বউকে বলুন। কে আমার বউ? কে আমার বউ মানে? এই তো তোমার পেছনেই দাঁড়িয়ে আছে। তারপর পিছন ফিরে তাকিয়ে ছেলেটি বলল, বৌদি, আপনি তো এই দাদাকেই ব্যাগটা দিতে বলেছিলেন। ওই বৌদি তখন উকি মেরে আমার দিকে তাকিয়ে বললেন, সরি সরি, আমি ভেবেছি ওটা আমার স্বামী, কিছু মনে করবেন না, আসলে জামাটা একই রকম তো। ছেলেটি তখন আরও রেগে গেল, বলল, আপনার ভুলের জন্য আমাকে উনি কতগুলো কথা শোনালেন। ভালো করে আগে দেখুন, যাকে তাকে স্বামী বানিয়ে দিচ্ছেন আপনি। এমন কথাটা আবার বৌদির গায়েও খুব লাগলো। বৌদিও মেজাজ হারালেন, বললেন, যাকে তাকে স্বামী বানাচ্ছি মানে? ভদ্রভাবে কথা বলুন। বললাম তো ভুল হয়েছে, তারপরেও তুমি এত কথা বলছো কেন? নিজেকে কি ভাবো তুমি? ওদের রাগারাগির বাক তিক্ততা দেখে আমার সব রাগতাপ তখন উড়ে গেছে। বৌদির ভ্যানিটি ব্যাগটা তখনও আমার কাঁধে। আমি বেশ উপভোগ করছি এই অলিখিত দেওর বৌদির উত্তপ্ত কথোপকথন। পাশ থেকে আর এক আনকোরা আনমুখ ভদ্রলোক এসে কোনো কিছু না বুঝে আমাকে বলে উঠলেন, বেশ লোক তো মশাই আপনি, কোথায় আপনি ঝগড়াটা থামাবেন তা না করে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রসিকতা দেখছেন। আপনি আপনার ওয়াইফকে এদিকে ডেকে নিলেই তো পারেন। এমন কথা শুনে আমারও মাথাটা গরম হলো। ওই ভদ্রলোকের দিকে চোখ দুটো বড় বড় করে আমি জাস্ট তাকিয়েছি। ভদ্রলোক বলে উঠলেন, আজকাল কাউকে ভালো কিছু বলতে নেই। ততক্ষণে দেওর বৌদির কিচিরমিচির চলছে। এমন সময় বৌদির স্বামী বৌদির গলা পেয়ে ঠেলে গুজে সামনে এগিয়ে এসে বললেন, এ কি ডলি, কি হয়েছে? এত চিৎকার করছো কেন? বৌদির এবার দাদাকে দেখে অগ্নিশর্মা। দাদা আবার আমার দিকে তাকিয়ে হা করে দেখছেন, কারণ বৌদির ভ্যানিটি ব্যাগ আমার কাঁধে, আর আমিও দাদার দিকে তাকিয়ে ভালো করে দেখছি। মনে হচ্ছে যেন আমার যমজ ভাই, মুখটা আলাদা হলেও জামাটা এক। কি বিড়ম্বনা মাইরি, ছোট একটা ভুলে লোকের বউ হয়ে গেল আমার বউ। দাদা তখন কি বলবে বুঝে উঠতে না পেরে বলল, ডলি কি ব্যাপার?
ডলিও মুখ বিকৃত হয়ে দাদার কথাটা নকল করে দাদার কথা টোনেই বলল, ডলি কি ব্যাপার? তোমার জন্যই তো হলো, ভিড়ে আমি কোথায় রইলাম সেটা তুমি দেখছো না। আরে এত ভিড়ে দেখব কি করে? তুমি টেনে উঠেছ, আমি তো পিছনেই আছি। আরে হচ্ছেটা বা কি? তোমার ব্যাগ ওনার কাঁধে কেন? আরে আমি তো ভাবছি ওটাই তুমি, পিছন থেকে অনেকটা এক লাগছিল, বুঝতে পারিনি, তাই এই ভাইকে বললাম ব্যাগটা ওনাকে দিয়ে দাও। উফ, তুমিও না, এই রকম জামা মানেই ওটা আমি, তুমি সামনে তো দেখবে। বিশ্বাস করুন, দাদার এমন কথা শুনে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না। বৌদির ভ্যানিটি ব্যাগ তখনও আমার হেফাজতে। বৌদির ভ্যানিটি ব্যাগ কেন যে এত ভারী ছিল জানি না, ওর মধ্যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড পুরে রেখেছিল হয়তো। ভিড়ে আর ভারে আমি এমনিই কাত, তার ওপর দাদার এমন কথা শুনে আমি পুরো কুপোকাত। ব্যাটা কি বলে, বলে তুমি সামনেটা তো দেখবে। এই রকম অনুভূতির মিশ্রণে ঘোলের স্বাদ পাচ্ছিলাম। আর নিজের ওপর বেজায় গরম, তার ওপর আমার হাতটা নিষ্পিস করছিল। মনে মনে ভাবছি এত রসদ পেয়ে গেছি, না লিখে শান্ত হব না। আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন তাদের মধ্যে কেউ বুঝে কেউ না বুঝেই উপভোগ করছিলেন এমন রসাশ্রিত ঘটনা। সে যাই হোক, দাদার এমন কথা শুনে বৌদি ঝাঁঝালো গলায় বলে উঠল, তোমার মতো বেআক্কেল মানুষ তো এমনটাই বলবে, নিজের দোষটা কিছুতেই দেখবে না। তুমি যদি ছিটকে না যেতে তাহলে এমন বিচ্ছিরি ঘটনা ঘটতই না। আমার দায় পড়ে গেছে সামনেটা দেখার। ততক্ষণে বৌদির ভ্যানিটি ব্যাগ আমি দাদার হাতে তুলে দিয়েছি। এমনিতেও দাদার পিঠে একটা ব্যাগ, তার উপর হাতে আরেকটা ব্যাগ ছিল। বৌদির ব্যাগটা অগত্যা গলায় মতিহারের মতো ঝোলাতে হলো। সে সময় দাদার অবস্থা দেখে আমি কি বিশেষণ দেব ভাবছিলাম। দেখবেন সব জায়গাতেই একজন করে বিগজির বীজ থাকে, এখানেও ছিল। ঠিক সেই সময় এক কম বয়সী বীর্যবান বলে উঠলেন, আরে বৌদি চেপে যান না, ভুল তো হতেই পারে, তার উপর আজ এপ্রিল ফুল, এটাকে এপ্রিল ফুল বলেই ধরুন। দাদা পাশ থেকে বলল, ঠিকই তো, এত রিয়াক্ট করার কি দরকার, মেনে নিলেই তো হয়, ভেবেই নাও এটা এপ্রিল ফুল। তখন বৌদি রেগে রেগেই বলল, এপ্রিল ফুল নয়, তোমাকে বিয়ে করাটাই আমার ভুল।